দোকান থেকে না কিনে এইভাবে সহজ উপায়ে আপনারাও বানিয়ে ফেলুন এই মজাদার রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো ইউনিকভাবে মোমো রেসিপি। সাধারণত মোমোর জন্য যে মশলাটা তৈরি করে তা একদম কাঁচা ম্যারিনেট করে মোমোর মধ্যে দিয়ে দেয়। আজকে আপনাদের দেখাবো ভিন্নভাবে মোমো রেসিপি। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর এতে রসুন আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর ছোট ছোট টুকরো করা মাংস, টমেটো কুচি, গাজর কুচি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নেব। তারপর মোমোতে যা মশলা প্রয়োজন সব কিছু একটু একটু করে দিয়ে দেব। আমি এখানে গুঁড়ামরিচ অ্যাড করেছি, তারপর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করার পর 10 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে করে কোনো কিছু ভেতরে কাঁচা না থাকে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করার পর একটা ডিম দিয়ে দেব। ডিমটা আমি পরে দিয়েছি কারণ যাতে করে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। ওই দিকে কড়াইয়ের এক সাইড পুড়ে গেছে। দুনিয়াতে যা কিছুই হয়ে যাক, এমনকি আমার কড়াইয়ের এক সাইডও পুড়ে যাক, তারপরও রান্না অফ করা যাবে না। যাই হোক, ফান ছিল। এখন এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। দেখুন তো দেখতে কেমন হয়েছে। মোমোর জন্য রুটিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে রেখেছিলাম। এখন সে ভাজা মশলাগুলো রুটির মধ্যে দিয়ে মোমোর আকারে বানিয়ে নেব। সাইডে যে momo বানানোটা দেখতে পাচ্ছেন, ভেবেছিলাম আমি momo বানাতে না পারলে ওইটা দিয়ে মেক করে নেব, কিন্তু ওটার আর প্রয়োজন পড়েনি। আমি নিজ হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর করে মোমোগুলো কমপ্লিট করে নিলাম। এইভাবে করে সবগুলোকে এক সাইজে বানিয়ে নিলাম। আমার মতো করে আপনারাও এই ইউনিক রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা একদম ইউনিক প্রসেসে মজাদার মোমো রেসিপি, খেতে কিন্তু অনেক মজা ছিল। আমি এখানে দুই ধরনের momo শেপ দিয়েছি, একটা দুই সাইডে কুচি কুচি আর একটা শুধু এক সাইডে কুচি করে দিয়েছি। রুটিগুলো কিন্তু অনেক পাতলা ছিল, কিন্তু ক্যামেরাতে তা বোঝা যাচ্ছে না। এদিকে আমার momo বানানো কমপ্লিট। এখন এগুলাকে ভাপে দেওয়ার জন্য নিয়ে নেব। দেখুন কত সুন্দর করে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আমি যে এত সুন্দর করে momo বানাতে পারি আমি নিজেই কল্পনা করতে পারছি না। আমার মোমোর আকার দেখে কিন্তু কেউ হাসবেন না, কারণ এটা আমার প্রথম momo বানানো। এইভাবে করে সবগুলো momo ভাপে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। ভাপে দেওয়ার 20 মিনিট পর এসে দেখি আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পারছো অনেক সুন্দর হয়েছে মোমোগুলা। রুটিগুলো কতটা পাতলা করে বানিয়েছিলাম তা এখন পরিষ্কার দেখা যাচ্ছে। এখন টেস্ট করার পালা।
আমি রান্না করেছি আর খাবারটা কেমন হয়েছে তা আপনাদের জানাবো না, এটা কখনই হতে পারে না। তাই খাবারের টেস্টটা আপনাদের কাছে শেয়ার করে দিই। আর একটু ওয়েট, আপনারা কিন্তু আমার পোস্টে লাইক কমেন্ট শেয়ার করছেন না। এত কষ্ট করে ভিডিওগুলো মেক করে যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে কেমন লাগে বলেন তো? তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আরও সুন্দর ও ইউনিক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এইবার মোমোর টেস্টটা বলে দিই। এটা খেতে অনেক মজা ছিল। মোমোর মশলাগুলো ভাজার কারণে এর স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। এই মোমোটা আমার কাছে কেচাপ ছাড়াও ভালো লেগেছে এবং কেচাপ দিয়েও অনেক মজা লেগেছে। আপনারা প্লিজ অবশ্যই এটা ট্রাই করবেন। দেখতে যেমন হয়েছে, খেতে আরও বেশি মজা হয়েছে। দোকান থেকে না কিনে এইভাবে সহজ উপায়ে আপনারাও বানিয়ে ফেলুন এই মজাদার রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।